হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ বৃহস্পতিবার, আর আজ আমি সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, মানে সকাল থেকে কিছুই দেখাতে পারিনি। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আর এখন আমি পুজো করতে চলে এসেছি। আর একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে ছেলের স্কুল নেই, পরীক্ষাও শেষ হয়ে গেছে। সরি, দেরি করে উঠিনি, সকাল সকালই উঠেছিলাম। তার কারণ হচ্ছে পরীক্ষাটা আজকেই শেষ হলো, আজকেই একটাই পরীক্ষা বাকি ছিল, সেটাই আজকে শেষ হলো। আর আমার পুজো পাঠ মোটামুটি শেষ। আর এখানে না অনেকটাই লেবু নিয়ে এসছে, লেবুটা বেশ সস্তা পেয়েছে বলে আমি আবার বললাম নিয়ে আসো, তো আবার একশো টাকার লেবু নিয়ে এসছে। এগুলো সাধারণত সাত টাকা করে কেনা পড়ে এখানে, কিন্তু এগুলো দেখলাম পাঁচ টাকা করে নিয়েছি, সাত টাকা আট টাকা এরকমই কেনা হয়। তো লেবুগুলো খেয়ে দেখলাম বেশ ভালো, ওই জন্য আবার আনতে বললাম। আর দুপুরে রান্না করেছিলাম উচ্ছে ভাজা, আলু ভাজা, ডাল আর একটা মানে হালকা ঝোল ছেলের জন্য। আর ওর বাবা একটু লেবুর জুসও বানিয়ে দিল, তা আমি বললাম জুসটা বানিয়ে দিও না, ওকে এমনি এমনি লেবু দাও, ও খেতে শিখুক।
কি হচ্ছে বাবা ওটা?
আর পরীক্ষা শেষ হয়ে গেছে, এখানে খেলা করছে। এতবার বললাম যে একটু দুপুরে শুয়ে পড়ো, কিছুতেই শুলো না। আর এখানে এই দৌড়াদৌড়ি করছে। আর স্কুলে থেকে এসেই বলছে মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব, ওই জন্য আমিও নিয়ে একটু শোয়াতে পারলাম না, নিয়ে ওকে বার হব। আমি যখন ছোট ছিলাম আমারও না পরীক্ষা শেষ হলে আগেই মামার বাড়ির কথা মনে হতো যে মামার বাড়ি যাব। এখানে দেখুন কি করছে, বালিগুলোকে নিয়ে এসে আবার হামানদস্তি দিয়ে তাকে থেতো করছে। আর দেখুন এটা একটা আকন্দ গাছ, আকন্দ গাছের মাথার উপরে ঠেলে উঠেছে। আকন্দ গাছ কিন্তু খুব নরম হয়।
যা চলে গেছে।
বাড়ি যাব বলে জামা কাপড় গুছাচ্ছিলাম, তো ছেলে দৌড়াতে দৌড়াতে ডাকলো, মা তাড়াতাড়ি এসো। মানে আকাশটা এমন তুলোর মতন সারা আকাশটা হয়ে আছে, তো সত্যিই ভালো লাগছিলো। ও দেখে অবাক, মা তাড়াতাড়ি এসো, দেখবে এসো। আর আমি চলে এসেছি গতকাল রাতে, মানে বৃহস্পতিবার দিন রাত আটটার সময় এসেছি। আর আজ শুক্রবার, মানে আজ শিবরাত্রি। তো এখানে দেখুন, এখানে এসে খেলা করছে। তো এখানে আসলে আর মোবাইলের কথা ভুলেই যায়। একটা খেলার সাথী ফেলে না, এই যে বাড়িতে কাউকে পায় না, ওই জন্যেই খালি মোবাইল নিয়ে বসে থাকে। আমার চান হয়ে গেছে, চান করে আর ছেলেকেও চান করে দিয়েছি, ওই জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলোই মেলে দিলাম। সকালে টিফিন করাও হয়ে গেছে, গরম ভাত খেলাম।
গাছে গাছে বাজে আগুন লাগিয়ে দিচ্ছে।
আহ! চল। আর যাব না। এই যে আপনার, এই যে আমাদের গ্রাম।
আর আগের দিন রাত্রে না একটু ঘুম হয়নি এখানে আসার পর, তো সকাল ভোর ঘুমিয়েছি, আবার দুপুরে খাওয়ার পরও একটু ঘুমিয়েছিলাম। তারপরে ভাবলাম বাড়ি চলে যাব। মা অনেকবার বলেছিল যে চলো ঘুরিয়ে নিয়ে আসি, মানে আমাদের এক সাইডে আবার রুম হচ্ছে, মানে বাড়ির কাজ হচ্ছে, তো ওটাই দেখতে মায়ের সাথে আসলাম, কারণ রাত্রে আবার খাওয়া দাওয়ার পরে বাড়ি যাব। তো এখন বৌদিরাও ঘুমাচ্ছে দুপুরবেলা, তো এই দুপুরবেলা এখন প্রায় সাড়ে তিনটে চারটে এরকমই হয়তো হবে। আমি আর মা একটু উপরে আসলাম। আর আমার দাদা না উপরে কত গাছ বসিয়েছে, তো অনেক গাছ অবশ্য নষ্টও হয়ে গেছে, যেগুলো আছে সেগুলোই দেখাবো আপনাদেরকে, কত রকমের গাছ। এই দেখুন একদম উপরে ফোর্থ ফ্লোর, এটা উপরে চলে এসেছি। আর এখান থেকেই দেখুন পরিবেশটা ঠিক এরকম, বিকালের পরিবেশটা, চারিদিকে শুধু ঘর বাড়ি, কোথাও এতটুকু ফাঁকা জমি একটুও পড়ে নেই, একদম এইরকম। একটু ঘুরিয়ে দেখালাম। আর এখানে দেখুন অ্যালোভেরা গাছ, মা বলছে একটা চারা নিয়ে যাবি, প্রচুর চারা হয়েছে, একটা টাবে তো পুরো ভর্তি। আর এই গাছটা, এটা কিন্তু চেরি গাছ, চেরি হয় কিন্তু প্রচুর, কিন্তু চেরিগুলো এক ফোঁটা মিষ্টি না, টক। আর এটা কি গাছ বলুন তো, ছাদেও এই গাছটা হয়, ধান গাছ। আমার মা যে ঠাকুরের পুজো করে, ঠাকুরের ঘটে যে ধানের শীষ দিয়েছিল, তাতে দুটো ধানের মানে কলা বার হয়েছিল, ওই দুটো ধান নিয়ে এসে আমার ভাইপো বসিয়ে দিয়েছিল। আর এই দুটো ধান গাছ এতটা ঝাড় হয়েছে, তো আমার ছোটদা আবার ভালো করে ঘিরে দিয়েছে ধান গাছটাকে, যে ওই ধান দিয়েই আবার ঠাকুরের পুজো দেবো। দেখুন এটা হচ্ছে জামরুল গাছ, জামরুল গাছে বেশ ভালো ফুল এসছে, আর গাছটা বেশ ঝাঁকড়ালো। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি গাছ আছে। আর এখানে দেখাবো আর একটা গাছ, এই দেখুন নাকচম্পা গাছ, গাছটা প্রচুর ফুল হয় মা বলছিল, তবে অনেক উপরে তো সবসময় জল দেওয়া হয় না, যার জন্য গাছগুলো খুব একটা অনেকটা উপরে রেগুলার এসে জল দিতে পারে না। আর এই দেখুন ড্রাগন ফ্রুট, আর দাদা না অনেক ড্রাগন ফ্রুটের চারা করেছে বাড়িতে। এই যে এর দেখাচ্ছি আপনাদেরকে, আমাকে মা বলল নিয়ে যাও, নিয়ে গিয়ে বাড়িতে বসাবে। ড্রাগন গাছের না অত বেশি যত্ন নিতে লাগে না, সপ্তাহে এক দুদিন জল দিলেই হয়, মানে একটু গোবর সার দিলেই ড্রাগন গাছে অনেক ফল হয়। আর এই ড্রাগন গাছগুলো কিন্তু খুব ভালো ফল হয়। আগেও দেখিয়েছিলাম যখন বৌদি ড্রা মা নিয়ে এসেছিলো ড্রাগন ফ্রুট, তখন আমি দেখিয়েছিলাম আপনাদেরকে।
মা আমাকে দেখাতে এসে তো মাও গাছগুলো একটু জল দিয়ে নিল। তাই আমি বললাম রোদ্দুরে জল দিচ্ছ গাছগুলো, রোদ্দুরে জল দিলে গাছের একটু ক্ষতিই হয়। ছাদের মধ্যে অনেকেই অনেক গাছ করে, কিন্তু ধান গাছ অবাক কাণ্ড, ধান গাছ দেখে বেশ ভালোই লাগলো। বেশ মোটা মোটা দুটো ধান গাছ হয়েছে। দাদা বললো এক একটা ধানের প্রায় পাঁচটা সাতটা করে আরও বেশি মানে শীষ বার হতে পারে। আর একটা আমাদের না এই ছাদে অনেকগুলো কুল গাছ ছিল, যদিও সমস্ত ছোট ছোট করে কেটে দিয়েছে, সেগুলো দেখানো হলো না। প্রচুর বড় বড় কুল আর খুব সুন্দর সুন্দর। একটা কুল গাছ দাদা ছাদে থেকে নিয়ে গিয়ে নিচে বসিয়ে দিয়েছে, কারণ মাটিতে তো অত যত্ন নিতে লাগে না, টবে যতটা যত্ন নিতে লাগে। আর আজ শিব চতুর্দশী, তো শিব চতুর্দশীটা আজ আমার এরমভাবে কাটলো। ভাবতে পারিনি যে শিব চতুর্দশীটা এরকমভাবে কাটবো, কারণ শিবরাত্রি আমি করি না, অনেক বছর হয়ে গেছে। কারণ সেই যে অসুস্থ হলাম না, অসুস্থর পর থেকে না আমি খুব একটা শুকনো হয়ে থাকতে পারিনি। আর এখানে এ দেখুন, এটা হচ্ছে মৌসুমি লেবু। মৌসুমি লেবুটাও এক বছর হয়েছিল, আর মৌসুমি লেবুটাও বেশ কিন্তু মিষ্টি, এক ফোঁটা টক না। চেরিটা যেমন হয় টক, চেরিটা কিন্তু কেউ খায় না, পাখি এসেই খেয়ে যায়। আর এই যে শিকড় দেখছেন, এই শিকড় ঠিক একটু দূরে থেকে কেটে মাটিতে পুঁতে দিলেই আবার ড্রাগনের চারা হয়। এইভাবেই দাদা সাধারণত চারা করে, অনেকেই নিয়ে গেছে নাকি আমাদের বাড়ি থেকে ড্রাগন গাছ। আর দেখুন উপরে, এই উপর দিকে একদম, এটা আমরা উঠেছিলাম পাঁচতলার উপরে, তো ওখানে একটা লোহার সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়েই উঠতে হয়। আমি আর মা নেমে আসলাম, কারণ ছেলে গেছিলো উপরে, বললো বৌদি ডাকছে চা খাওয়ার জন্য, ওই জন্য আবার নিচে চলে আসলাম। আর এই গাছটা কী গাছ বলুন তো? এই গাছটা কিন্তু খুব দরকারি গাছ, অনেকের বাড়িতে দেখা যায় না, আর আশেপাশে দেখাও যায় না, খুব দরকারি গাছ এটা। কিন্তু বাচ্চার কাশি হলে এই সিদ্ধ জল খাওয়ায়। তো যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওটা কী গাছ। ওই গাছের পাতা কিন্তু খুবই উপকারী, শ্বাসকষ্টও কমায়। এত কিছু বলে দিলাম, অবশ্যই জানাবেন কিন্তু কী গাছ ওটা। আর এই নেমে আসছি, এক বাড়ির এক সাইডে সিঁড়ি দিয়ে উঠেছিলাম, আর এক সাইডে সিঁড়ি দিয়ে নামছি। দেখালাম যে সাইডটা গাঁথনি হচ্ছিল, তো বাড়ির এই দিক দেখুন দুদিকেই সিঁড়ি আছে। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আরও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো চলুন, টাটা।